বেজে উঠেছে ধরণীর
কি রে, আজকে আবার কোথায় যাচ্ছিস? মা, আজকে অফিস আছে তো। উফ, এই মহালয়ার দিনকেও অফিস? একদিনও ছুটি দিতে পারে না? কি করব বলো, অফিসে ছুটি না দিলে কি করতে পারি? হ্যাঁ রে, আজকে যেতেই হবে। হ্যাঁ মা, অফিসে অনেক কাজ আছে, আজকে যেতেই হবে। আজকে আমার ডান চোখের পাতাটা বড্ড লাফাচ্ছে, আজকে অফিস যাস না, কি জানি কি অঘটন ঘটবে, আজকে ছুটি নিয়ে নে না রে। ধুর, তোমার এসব আজগুবি কুসংস্কার, কিচ্ছু হবে না। আচ্ছা বাবা, যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে আসব। এবার আসি, টাটা। এই শোন, কিরে যাস না, শোন। ও বাবা, আজকে অফিস থেকে বেরোতে কত দেরি হয়ে গেল, অটো টোটো কিচ্ছু তো নেই রাস্তায়, কি করে এবার বাড়ি যাব? মা তো ভীষণ চিন্তা করবে। প্লিজ ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও আমাকে। কি চাও তোমরা? ও মা, মা দয়া করে বাঁচাও মা, মা বাঁচাও মা। কত দেরি হয়ে গেল, মেয়েটা তো এখনও বাড়ি ফিরলো না। কি হলো? রাস্তাঘাট তো সব ফাঁকা হয়ে গেল। কি করব এবার, কি করব? কি যে হলো, কোনো অঘটন ঘটলো নাকি? হে ভগবান, মা গো, মা রক্ষা করো, মা দুর্গা রক্ষা করো, আমার মেয়েটাকে রক্ষা করো মা, বিপদ আপদ থেকে রক্ষা করো আমার মেয়েটাকে মা।
বেজে উঠেছে ধরণীর
কি রে, কি রে, তোরা ভুলে গেলি, ভুলে গেলি আমার অংশে তোরা জাত, ওঠ ওঠ, মনে জোর মনে শয়তানগুলোকে শেষ কর, শেষ কর। দেবী পক্ষের সূচনা হোক আজ থেকে। একদম এগোবি না শয়তান আমার দিকে, তাহলে খুব খারাপ হয়ে যাবে।
খারাপ হবে? আচ্ছা, হে হে, পালা পালা।
কতদিন সহ্য করবো তোদের এই অসুরের অত্যাচার? শেষ করে দিলাম, নে। ইতিহাস সাক্ষী আছে, জগতে যখন যখন অসুরের অত্যাচার বেড়েছে, মা দুর্গা, মা কালী কালী অধিষ্ঠাত্রী। তাই নিজেকে মা দুর্গা, মা কালীর রূপ দাও। লক্ষ্মীর যুগ এখন আর নেই।
প্রকৃতি।